হ্যালো ফ্রেন্ড, তো আমরা আজ মামার বাড়িতে আছি।
হাগেই ওই ভালো করে
তো এখানে সারাদিন থেকে কী কী করব আর মানে সবই দেখাবো তোমাদেরকে, তোমরা দেখবে আমাদের ভিডিওটা। তো এখন আমরা এই বাইরে বসে আছি, এখানে খুব হাওয়া দিচ্ছে, গরমের মধ্যে বাইরে হাওয়াতে বসে আছি। আর এছাড়া কী কী করবো সব দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের মামার বাড়িটা এখান দিয়ে দেখাচ্ছি, এখানে কেমন মানে প্রকৃতিটা কেমন, শুধু গাছপালা ভর্তি, কি সুন্দর দেখতে।
এটাই ভালো। তেতো এইগুলো মরে
তো তোমরা দেখো, এখানে আমরা হাওয়াতে বসে আছি রাস্তার সামনে, এইখানে আমরা বসে আছি।
আর এই এইগুলো সন্ধ্যেবেলায় এই
তো তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কার কার এরকম গ্রাম ভালো লাগে। আর গ্রামে এই সুন্দর হাওয়া খুব সুন্দর লাগছে। ফ্রেন্ড, এগুলো তোমরা কমেন্টে জানাও যে এটা কি, এটা কি করছে এরা। এটা হচ্ছে গোবর, গোবর নিয়ে ঘুঁটে বানাবে। এখানে ঘুঁটে বানানো চলছে কাজ এখনো পর্যন্ত। ওই যে গোবর নিয়ে ঘুঁটে দিচ্ছে এখানে। আর এটা হচ্ছে মাসি, মাসি কি করছে এখন? মাসি তুমি কি করছো বলো? এ হাতে করে গোবর নিচ্ছে।
বাবা, মানুষের
বন্ধুরা এরকম ভাবে পোত্তা উঁচু করে তারপরে ভিডিওটা মানে গোবরটা দিতে হয়। এই দেখো এখানে বাসটা নিয়ে ভিডিও বানাচ্ছে মাসি, এখন হাসতে হাসতে মুতে দিয়েছে। তো সব গোবর দিচ্ছে এখনো। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুকুর। আমি পুকুরে নাম নামলাম, এত সুন্দর পুকুর। তোমরা কি এর আগে কোনোদিন পুকুর দেখেছো? কমেন্টে জানাও। আর এই পুকুরে কি সুন্দর পা ধুচ্ছি। আমরা আমাদের মতো গোবর নিয়ে খেলা করতে থাকি। আর তোমরা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব করে দাও, সাবস্ক্রাইব করে দাও।